তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি দুজন সেরা প্লেয়ারকে লোন ডিলে ছেড়ে দিল। তো কোন দুজন প্লেয়ারকে লোন ডিলে ছেড়ে দিল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ইবিএফসি টিম ছেড়ে কোন টিমে যোগ দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে এই গ্রেগ স্টুয়ার্ট। তো এই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে এ বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো মোহনবাগান এই প্লেয়ারের সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না, তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিবে। তো এই প্লেয়ারকে যে ক্লাব দলে নিতে চাইছে আইএসএলের, তো সেই ক্লাবটা হলো চেন্নাইন এফসি। তো চেন্নাইন এফসি এই প্লেয়ারকে দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো এই প্লেয়ারকে আইএসএলে প্রথম নিয়ে এসেছিল when কোয়েল। তো when কোয়েল এখন চেন্নাইন এফসির কোচ, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে when কোয়েল তার পুরনো ছাত্রকে আবারও কিন্তু তার দলে কিন্তু নিতে কিন্তু চাইছে। তো প্লেয়ারটার সঙ্গে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটাকে কিন্তু এক বছরে কিন্তু অফার করেছে। তো এখন এটাই দেখার বিষয় গ্রেগ স্টুয়ার্ট চেন্নাইন এফসিতে যোগ দেয় নাকি তার দেশের কোনো ক্লাবে ফিরে যায়। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই গ্রেগ স্টুয়ার্ট আইএসএলে থাকলে ভালো হবে নাকি তার দেশের কোনো ক্লাবে ফিরে গেলে সবথেকে ভালো হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইবিএফসি দুজন প্লেয়ারকে লোন ডিলে ছেড়ে দিচ্ছে। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে ইবিএফসির জার্সি গায়ে একদম কিন্তু বাজে কিন্তু খেলেছে সাউল ক্রেসপো। তো যে কটা ম্যাচ খেলেছে একদম কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে ইবিএফসির। তো সেই কারণে এই প্লেয়ারকে লোন ডিলে ছেড়ে দিচ্ছে। তো কোচ অস্কার ব্রুজনও কিন্তু সাউল ক্রেসপোর খেলা থেকে একদমই খুশি না, তো সেই কারণে এই সাউল ক্রেসপোকে লোন ডিলে ছেড়ে দিচ্ছে। তো লোন ডিলে যে ক্লাবে যোগ দিচ্ছে তো সেই ক্লাবটা হলো বেঙ্গালুরু এফসি। তো লোন ডিলে কিন্তু বেঙ্গালুরু এফসিতে কিন্তু যোগ দিচ্ছে সাউল ক্রেসপো। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে এই প্লেয়ারকে আমরা পরের সিজনে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো, তো যদি সব ঠিকঠাক থাকে।
তো সাউল ক্রেসপোর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তো তোমাদেরকে দিলাম। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটাকে কিন্তু ছেড়ে দিচ্ছে লোন ডিলে। তো সেই প্লেয়ারটা হলো ডিফেন্ডার রাইট ব্যাক ভারতীয় প্লেয়ার প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়াকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে আইবিএফসির জার্সি গায়ে একদম কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো অস্কার ব্রুজনের এই প্লেয়ারের খেলা কিন্তু একদমই কিন্তু পছন্দ হয়নি। তো এই প্লেয়ারের সঙ্গে 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো সেই কারণে এই প্রভাত লাকড়াকে কিন্তু লোন ডিলে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই দুই প্লেয়ারকে এবিএফসির ম্যানেজমেন্ট লোন ডিলে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো সাউল ক্রেসপো এবং প্রভাত লাকড়াকে কিন্তু লোন ডিলে কিন্তু এবার ছেড়ে দিচ্ছে ম্যানেজমেন্ট। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।